Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন বাজে সন্ধে কটা বাজে গো? দেখি আমিই দেখি, শুভ খুব ব্যস্ত। এখন বাজে 7:06। তো এখন একটু রেডি সেডি হয়ে নিচ্ছে, এখন একটু বেরোবো। এর আগের দিন আমি একটা কুর্তি কিনে এনেছিলাম, তো এই যে এটার মধ্যে সেটা রয়েছে, ওটা আমি একটু যাব ওইটার ম্যাচিং, মানে কালারটা আমি ঠিক বলতে পারছি না, তো ওইটার মানে কালারে একদম সেম সেম কালারেরই আমি একটা লেগিংস নেবো। লেগিংস হোক বা পেন্সিল প্যান্ট যেরকমই হোক না কেন সেরকমই কিছু একটা নেব। তো সেই জন্য এখন একটু রেডি হয়ে নিচ্ছি যাবো বলে। তো শুভ ওই দিকটাতে দেখো কত টাকা পয়সা গুনছো, খুব বড় লোক। আমার কাছে কোনো টাকা পয়সা নেই, ওর কাছে অনেক টাকা পয়সা আছে। চলো বেশি কথা না বলে আগে ঝটপট করে বেরোই। তো আজকের ভিডিওটা তোমাদের আশা করছি ভালো লাগবে, চলো দেখতে থাকো।
তো ওই দিকটাতে এই যে বেরিয়ে পড়েছে, আর মুখের মধ্যে রয়েছে জল আর হাতে রয়েছে চাবি। শুভ আগেই বেরিয়ে গেছে, তো আমি একটু বাদে আর কি বেরোলাম। তো তারপরে এদিকটাতে হাঁটতে হাঁটতে এখন চলে যাবো সোজা জলট্যাঙ্কির মোড়ের। অনেক দিন পরে কিন্তু যাবো টোটো করে, কারণ এখন তো সত্যি কথা বলতে প্রত্যেক দিনই আমরা বাইকে করে বা স্কুটি করেই বেরোই, খুব কমটাই এখন টোটো করে যাওয়া হয়। তো এদিকে আমরা টোটোতে উঠে পড়েছি, আর প্রচণ্ড পরিমাণে গরমও লাগছিলো। আর হাই স্ট্রিটে দেখতে পাচ্ছ কত রকমের ড্রেস, মানে দেখেই মনে হয় কি সমস্ত কিছু যদি আমাকে কেউ কিনে দিত আমার খুব ভালো হতো। তো তারপরে আর কি এদিকটাতে দেখো হাই স্ট্রিটে প্রচণ্ড পরিমাণে ভিড় আর গাড়ির যে জ্যাম লেগেছে মানে বলার কথা না। তারপরে আমরা নেমে পড়েছি, নেমে অনেক কিছু কেনাকাটি করে ফেলেছি, কিন্তু তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো এদিকে বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে তোমাদের সাথে এবার আমি শেয়ার করবো যে কী কী কেনাকাটি করেছি না করেছি। আর মেঘ ডাকছিল বলে আমার না সাউন্ডটা পুরো মিউট করে দিতে হয়েছিলো, পরে আমাকে আবার ভয়েস ওভারটা দিতে হচ্ছে। মানে কেনাকাটা চক্করে পড়ে না কী হয়েছে বলো তো, তোমাদের সাথে না কোনো কিছু শেয়ারই করতে পারিনি। তো আর কি তোমরা কিছু মনে করো না। তো বাড়িতে গিয়ে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। অনেক জায়গায় গেছিলাম, অনেক কিছু কেনাকাটি করেছি। তো যাই হোক, তো হচ্ছে ফুল ভিডিওটা না দেখতে পারে তোমরা কোনো কিছুই কিন্তু বুঝতে পারবে না, তার জন্য স্কিপ না করে কিন্তু ফুল ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আর তো মাত্র কয়েকটা দিনই বাকি রয়েছে পুজোর। তো চলো বেশি কথা না বলে এবার তোমাদের সাথে আমি সমস্ত কিছু পুজোর কেনাকাটি শেয়ার করি।
সমস্ত জিনিসপত্র নিয়ে বসে পড়েছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর আমার বরমশাই হচ্ছে আজকে আমার ক্যামেরাম্যান। বাবা প্রচণ্ড পরিমাণে মনে হচ্ছে মেঘ ডাকবে, কেমন যেন করে উঠলো আকাশটা। তো যাই হোক, তো এরকম করলাম বলে তোমরা কেউ কোনো খারাপ কমেন্ট করো না। তো যাই হোক, তো এই যে স্টাইল বাজার থেকে অনেক কিছু কেনাকাটি করেছি, সেইগুলো তোমাদের সাথে এবার শেয়ার করি একটা একটা করে। তো চলো, আওয়াজ হচ্ছে একটু তোমরা মানিয়ে গুছিয়ে নিও। জানলাটা খুলে রেখেছি একটাই কারণ, মানে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। ফার্স্টেই দেখাচ্ছি এই যে একটা রয়েছে টি শার্ট। টি শার্টটা খুলেই দেখাই তোমাদেরকে, তাহলে ভালো হবে। এই যে এই টি শার্টটা নেওয়া হয়েছে, এই টি শার্টটা নেওয়া হয়েছে আমার একটা ভাইয়ের জন্য। তো কাকে দিচ্ছি না দিচ্ছি তোমরা তো অবশ্যই জানতে পারবে। তো ভাইয়ের জন্য এটা নেওয়া হয়েছে একটা টি শার্ট। আর এখানে নেওয়া হয়েছে আমার জন্য একটা গেঞ্জির টপ, নর্মাল টপ এগুলো আর কি সবসময় পরার জন্য। গরমকালে না খুব লাগে এই টপগুলো, তো এই জন্য এটা একটা নিয়েছি আমার জন্য। এই বছর আমার অনেকগুলো টপ কেনা হয়ে গেছে। আর এই কুর্তিটা তো এর আগের দিন তোমরা তো দেখেছিলে যে এই কুর্তিটা আমি নিয়েছিলাম, সেদিনকে খুলে দেখাতে পারিনি, তো আজকে এটা একটু খুলে দেখিয়ে দিলাম। এই যে নর্মাল কুর্তি একদমই, এই নর্মাল কুর্তিটা, তার সাথে আছে এই যে এই প্যান্টটা আজকে আমি কিনে নিয়ে এলাম ম্যাচিং করে স্টাইল বাজার থেকে। খুঁজেই পাচ্ছিলাম না, খুঁজেই পাচ্ছিলাম না, তো অনেক খোঁজাখুঁজির পরে তবুও মানে খুব একটা ম্যাচিং না হলেও মোটামুটি একটা ম্যাচিংয়ের পর্যায়ে এসছে, তো এটা নিয়ে নিয়েছি। আর আনা হয়েছে না এই শাড়িটাও নেওয়া হয়েছে কিন্তু আমার ঠাম্মা শাশুড়ির জন্য স্টাইল বাজার থেকেই আমি কিনে নিয়ে এসেছি। আর এটা কিন্তু দিয়েছে আমার দাদা, আমার বাপের বাড়ি থেকে এই শাড়িটা দেওয়া হয়েছে আমার ঠাম্মা শাশুড়িকে। আর সাদা নর্মাল শাড়ি এরকমই, আমি আর খুলে দেখালাম না। আর ঠাম্মার তো অনেক বয়স হয়ে গেছে, তো সেই জন্য আর খুব বেশি হেভি শাড়ি পরে না, নর্মালের মধ্যেই পরে সবসময়। আর আমি কিন্তু, আমরা যেমন সাজগোজ করবো, আর আমার ফোনটাকে একটু সাজগোজ না করালে পারে হয় বলো, তো সেই জন্য আমার ফোনের জন্য কিন্তু এই একটা ইউনিক ডিজাইনের একটা ব্যাক কভার নিয়েছি। তো ওই শুভর ওই ব্যাক কভারটা খুব পছন্দ হয়েছিল, আর আমারও কিন্তু খুব পছন্দ হয়েছে বলে নিয়ে নিয়েছি। দামটা একটু বেশিই নিয়েছে এটার মনে হলো, কিন্তু কাঁচরাপাড়ায় গেলে আমরা আরেকটু কম দামে পেতাম আর কি। আর এখানটাতে নিয়েছি তিনটে তিন রকম ফ্লেভারের আর কি ওয়াইপস, মানে তিনটে 99 টাকা, মানে ওই 100 টাকাই ধরো তোমরা। হ্যাঁ, এটা আছে গোলাপ ফুলের, এটা আছে একটা ফুলের, এটা কি ফুল ঠিক এখন দেখতে পাচ্ছি না, আর এটা হচ্ছে অ্যালোভেরা। তো এই যে তিন রকম ওয়াইপস নিয়ে নিয়েছি। তো এই কটা জিনিস ছিল স্টাইল বাজার থেকে কেনা, মানে ফোনের ব্যাক কভারটা বাদে। আর এইটাও নেওয়া হয়েছে আমার স্টাইল বাজার থেকে, 79 টাকা নিয়েছে এটার দাম। তো হচ্ছে আর এখানে অনেক রকম বিউটি ব্লেন্ডার আছে। আর বাইরে প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকছে, তোমরা মানে কম বেশি বুঝতেই পারছো, আওয়াজ একটু অসুবিধাও হতে পারে। আর আমি কিছু কসমেটিক্সের জিনিসপত্র কিনেছি। এখানে ফার্স্টেই দেখায় সাইড ক্লিপ, তারপরে দেখায় এই যে এখনকার ইউনিক ক্লিপ ক্র্যাচার, এই ক্র্যাচারটা নিয়েছি একটা। আরও জিনিস নিয়েছি। এখানে রয়েছে নেইলের আঠা, মানে নেইল বসানোর আঠা নিয়েছি, নেইল গ্লো। আর এখানে রয়েছে একটা হেনা, পুজো বলে কথা, একটু চুলে হেনা না দিলে হয় বলো, এই হেনাটা নিয়েছি। আর মানে মোটামুটি সত্যি কথা বলতে অনেক কিছু কেনাকাটি করে ফেলেছি। আর এখানে রয়েছে একটা গোল্ডেন কালারের একটা চেন নর্মাল, এটা আমার নয়, এটা আমার ঠাম্মার জন্য কেনা হয়েছে আর কি। তো এর আগের দিন গেছিলাম তো ঠাম্মাকে দিয়ে আসা হয়নি, তো ভাবলাম তাহলে চুড়ি দিয়ে এসেছিলাম। আর এখানে রয়েছে আমার চার পাতা টিপ, এক একজনা চার পাতা টিপ 10 টাকা নেয়, এক একজনা তিন পাতা টিপ 10 টাকা নেয়, তো এরকমই হয়। আর এখানে রয়েছে আমার একটা ল্যাকমি কোম্পানির ফেস পাউডার, তো এটার দাম পড়েছে আমার 225 টাকা, এমআরপি আছে, কিন্তু এটা একটু কম টাকায় নিয়েছে, তাই না? তো এই ফেস পাউডারটা একটা আনা হয়েছে।
তার সাথে আনা হয়েছে এই আমার বার্থডে তো সামনেই, তো বার্থডেতে পরবার জন্য এইটা আনা হয়েছে। কেমন লাগছে একটু তোমরা কমেন্ট করে জানাবে। এটা নিলাম, তো আমার নিজের থাকলে অনেককেই দিতে পারি, তো সেই জন্য নিয়ে নিয়েছি, আমিই নিয়ে নিলাম। আর এখানে সুন্দর একটা ইয়াররিংস নিয়েছি, সেটাও তোমাদেরকে একবার দেখাই, দাঁড়াও খুলেই দেখাই তাহলে বুঝতে সুবিধে হবে। তো এই যে হোয়াইট কালারের একটা ইয়াররিংস নিয়েছি, কেমন লাগছে তোমরা একটুখানি কিন্তু কমেন্ট করে জানাবে। কালকে পরেও দেখেছিলাম, মোটামুটি ভালোই লেগেছে, খুব একটা খারাপ লাগছে না পরে আর কি। তো তোমাদের কেমন লাগছে কানেরটা একটুখানি জানিও। শুভ বললো ভালোই লাগছে, জানি না কেমন লাগছে, বা আমি তো বড় কানের খুব একটা যদিও বা পরি না, তো সেই জন্য বললাম কথাটা। জিনিসপত্র তোমাদের আর এটাতে না একটা নর্মাল একটা মানে আমারই একটা ব্লাউজ রয়েছে, সেই জন্য আর এটা কিছু দেখালাম না, এটা বাড়িতে পরার মানে ইউজ করা হয়ে গেছে। তো সমস্ত জিনিসপত্র তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এত কিছু কেনাকাটি করে ফেলেছি, চলো আবার একটুখানি পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো আমার সমস্ত কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে। তো এখনকার মতন সবাইকে টাটা।